দীর্ঘ প্রায় দশ বছরের আইনি লড়াই চলছে সুপ্রিম কোর্টে বকেয়া da মামলা। অন্তিম শুনানির জন্য প্রায় তিন বছর ধরে সুপ্রিম কোর্টে অপেক্ষা করছে da মামলাটি। উনিশ বার পিছিয়ে যাওয়ার পর কুড়িতম বারে জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চে শুনানি হয়েছে da মামলাটি এবং প্রথম শুনানিতেই রাজ্যকে কড়া নির্দেশ, পঁচিশ শতাংশ বকেয়া da মেটাতে হবে তিন সপ্তাহের মধ্যে। তবে ছ সপ্তাহের মধ্যে রাজ্যকে বকেয়া da মেটানোর যে নির্দেশ, সেই নির্দেশকেও কিন্তু কোনো রকম কর্ণপাত করেনি রাজ্য। এখনো পর্যন্ত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটায়নি রাজ্য। এদিকে উল্টে রাজ্য মডিফিকেশন অ্যাপ্লিকেশন দায়ের করেছে এবং রাজ্যের বিরুদ্ধে রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি আদালত অবমাননার মামলা দায়ের করেছে। একাধিক আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। সবকটি মামলা একসঙ্গে করে শুনানি করছেন জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ। তার মধ্যেই কিন্তু গতকাল ফের পিছিয়ে গেছে বকেয়া da মামলার শুনানি। তবে বকেয়া da মামলা নিয়ে কিন্তু আবারও একটা অনিশ্চয়তা দেখা যাচ্ছে সরকারি কর্মচারীদের মধ্যে। তারা কিন্তু আবারও হতাশায় ভুগছেন। সরকারি কর্মচারীরা ভেঙে পড়েছেন। যারা আশা করেছিলেন গত সপ্তাহে যে পরপর চার দিন শুনানি হয়েছিল বকেয়া da মামলায়, সেখানে কিন্তু রীতিমতো ব্যাক ফুটে চলে গিয়েছিল রাজ্য এবং পজিটিভ জায়গায় ছিলেন রাজ্যের সরকারি কর্মচারীরা। যে কোনো মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে জয় আসতো, কিন্তু রাজ্যের চালাকি, রাজ্যের আইনজীবীর চালাকি, সেই চালাকিতেই কিন্তু বারবার পিছিয়ে গেছে বকেয়া da মামলার শুনানি। একটার পর একটা শুনানি ডেট এবং সেই ডেটে আবারও নয়া চালাকি রাজ্যের আইনজীবী কপিল সিব্বালের। তবে শেষ রক্ষা হলো না। সুপ্রিম কোর্টে যে দাবিটা করেছিলেন কপিল সিব্বাল বকেয়া da মামলা নিয়ে, তবে এবার কিন্তু খেলে দিল সুপ্রিম কোর্ট। আবারও বকেয়া da মামলার শুনানি নিয়ে বড় সড় নির্দেশ সুপ্রিম কোর্টের। এগিয়ে এলো অবশেষে বকেয়া da মামলার দিনক্ষণ। da মামলার চূড়ান্ত শুনানি কবে? আবারও সুপ্রিম কোর্ট থেকে এলো বিগ বিগ নয়া আপডেট। বকেয়া da মামলার শুনানি নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল, সেই অনিশ্চয়তা কিন্তু এবার কেটে গেল। বকেয়া da মীমাংসা করতে, নিষ্পত্তি করতে যে মামলাটি দীর্ঘ প্রায় তিন বছর ধরে চলছে, সেই মামলাটি ফয়সালা করতে সুপ্রিম কোর্ট কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে। বিচারপতি জাস্টিস কারল তিনি কড়া কিন্তু নির্দেশ, কড়া পর্যবেক্ষণ দিয়েছেন এই বকেয়া da নিয়ে।
কিন্তু রাজ্যের আইনজীবীর একের পর এক কর্মকাণ্ডে রীতিমতো নাজেহাল রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। কারণ এই বকেয়া da মামলা চালাতে, সুপ্রিম কোর্টে মামলা চালাতে অনেক টাকা খরচ হচ্ছে, বিপুল অর্থের প্রয়োজন। কারণ সুপ্রিম কোর্টে দুঁদে আইনজীবীদের, বিশিষ্ট আইনজীবীদের কিন্তু দাঁড় করানো হয়েছে, যাদের ফিজ একদিনে পনেরো কুড়ি লক্ষ টাকা। সেই ফিজ মেটাতে গিয়ে রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলির একেবারে আর্থিক পরিস্থিতি শোচনীয় হয়ে যাচ্ছে। এবং রাজ্য কিন্তু এটাই চাইছে, রাজ্যের সরকারি কর্মচারীরা আর্থিক দিক থেকে ব্যাকফুটে চলে গেলে, তারা মামলাটি চালাতে না পারলে রাজ্য কিন্তু সহজেই জয়লাভ করতে পারবে। তবে রাজ্যের প্ল্যান, রাজ্যের চক্রান্ত কিন্তু ফুলফিল হতে দিচ্ছেন না রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে এগিয়ে এলো বকেয়া da মামলার শুনানির দিন। অবশেষে বড় ঘোষণা সুপ্রিম কোর্টের। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। সুপ্রিম কোর্টে বিচারাধীন da মামলার শুনানির দিনক্ষণ সামনে এলো। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া da মামলার নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে। পাশাপাশি বেঞ্চও কিন্তু পরিবর্তন হয়েছে। আগস্টে পরপর দুবার সুপ্রিম কোর্টে পিছিয়ে যাওয়ার পর এই শুনানির দিকে নজর কিন্তু রয়েছে সকলের। বকেয়া da মামলার চূড়ান্ত শুনানি কিন্তু এবার হতে চলেছে একেবারে নয়া দিনে। সাংবিধানিক বেঞ্চে বিচারাধীন অন্য একটি মামলায় ব্যস্ত থাকায় গতকাল শুনানি পিছিয়ে দেওয়ার আর্জি জানানো হয় রাজ্যের আইনজীবীদের তরফে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল আর্জি ছিল আগামী দশই সেপ্টেম্বর এই মামলা শুনানি রাখা হোক। যদিও গতকাল এই মামলার পরবর্তী দিনক্ষণ সম্পর্কে জানানো হয়নি। সর্বশেষ আপডেট অনুযায়ী জানা গেছে, সুপ্রিম কোর্টের তরফে da মামলার পরবর্তী দিন ধার্য করা হয়েছে আগামী এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ওই দিন দুপুর দুটো থেকে এই মামলার শুনানি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। শোনা গিয়েছিল সেপ্টেম্বরের শুরুতে আগামী কোনো সোমবার শুক্রবার এই মামলার শুনানি হতে পারে। এবার যা আপডেট সামনে এলো তাতে দেখা যাচ্ছে da মামলার পরবর্তী শুনানি রয়েছে বৃহস্পতিবার। অর্থাৎ জাস্টিস কারল এবং রাজ্য সরকারি আইনজীবীরা যেটা দাবি করেছিলেন da মামলার শুনানি করা হোক সোমবার বা শুক্রবার, কিন্তু তাদের সেই দাবি কার্যত ধোপে টিকল না। da মামলার শুনানি হচ্ছে সোমবার শুক্রবার নয়, বৃহস্পতিবার। এবং বৃহস্পতিবার কিন্তু এই প্রথম da মামলার শুনানি হচ্ছে এবং এগারো তারিখ এই da মামলার চূড়ান্ত শুনানি হবে, এমনই কিন্তু নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। সমস্ত পক্ষকে আগে থেকেই কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে ডিএমএ মামলার মীমাংসা করতে হবে এবং সেই মামলার মীমাংসা হবে এগারো তারিখেই।
এই মামলাটিকে এখন পার্ট হার্ড হিসাবে তালিকাভুক্ত করা হয়েছে, অর্থাৎ মামলাটি এখন একটি নির্দিষ্ট বেঞ্চের অধীনে চলে গেছে এবং এর চূড়ান্ত শুনানিও সেই বেঞ্চই হবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। এই মামলাটি পূর্বে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সঞ্দীপ মেহতার বেঞ্চে ছিল, এবার তাতে পরিবর্তন আনা হয়েছে। এই মামলার শুনানি হবে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রর নতুন বেঞ্চে। উল্লেখ্য, গত ষোলোই মে অন্তর্বর্তী নির্দেশ দিয়ে সুপ্রিম কোর্টে নির্দেশ দিয়েছিল ছ সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে রাজ্যকে। তবে সেই নির্দেশ না মেনে পাল্টা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। এদিকে সরকারি কর্মচারীদের আশা, এবার হয়তো একশো শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেবে আদালত। যে মামলাটি চলছে প্রায় তিন বছর ধরে, তিন বছর ধরে একাধিকবার শুনানি হয়েছে, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি ডিএ মামলার ক্ষেত্রে। একাধিকবার শুনানি হলেও বারবার পিছিয়ে গেছে ডিএ মামলাটি, এখনো পর্যন্ত মীমাংসা হয়নি। সেই ডিএ মামলার কিন্তু মীমাংসা এবার এগারোই সেপ্টেম্বর ফাইনাল করে দিল সুপ্রিম কোর্ট। দুপুর দুটো থেকে এই মামলার শুনানি হতে চলেছে এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার, এবং রাজ্যের সরকারি কর্মচারীদের এই মামলাটি মীমাংসা করবেন আবারও কিন্তু নতুন বেঞ্চ, বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি পি কে মিশ্রর ডিভিশন বেঞ্চ। যে বেঞ্চ গত চার পাঁচ দিন ধরে পরপর শুনানি করেছেন, একের পর এক কড়া পর্যবেক্ষণ দিয়েছেন, আইন মেনে কাজ করুন, বেআইনি কাজ কেন করছেন, কি ফর্মুলাতে ডিএ দিচ্ছেন, ডিএর যে ফর্মুলা সেই নথিটা দেখান, এমনই কিন্তু নির্দেশ দিচ্ছে সুপ্রিম কোর্ট। তারপরেও কিন্তু রাজ্য কোনো কিচ্ছু মানেনি, অর্থাৎ ডিএ মেটায়নি রাজ্য। তার মধ্যেই সুপ্রিম কোর্ট থেকে অবশেষে উঠে এলো নয়ান বিগ আপডেট। আবারও কিন্তু পুরনো বিচারপতিদের এজলাসেই ফিরে গেল ডিএ মামলার শুনানি। আগামী এগারোই আগস্ট কি হতে চলেছে, সুপ্রিম কোর্টের বিচারপতিরা এই মামলায় শুনানি শেষ করেন কিনা এবং এই মামলার ফয়সালা হয় কিনা, এবং রাজ্যের আইনজীবী কপিল সিব্বল আবারও কিন্তু নয়া চালাকি করে ডিএ মামলা পিছিয়ে দিতে কোনো রকম চক্রান্ত, কোনো রকম পদক্ষেপ করেন কিনা, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।